আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তি অনলাইন আবেদনের সময় বৃদ্ধি। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা গতকালকে একটি ভিডিও মারফত জানিয়েছিলাম, আমার এই ভোরের আলো ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করেছিলাম। সেখানে বলা হয়েছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর যে এমপিও ভুক্তির যে আবেদন, নানান রকমের ত্রুটির কারণে সব মাদ্রাসা এই নির্ধারিত সময়ের ভিতরে তারা আবেদন করতে সক্ষম হচ্ছেন না, বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। তো আমরা আজকে লক্ষ্য করেছি যে কারিগরি এবং মাদ্রাসা যে বিভাগ, সেখান থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ আগামী অর্থাৎ এই জুলাই মাসের 22 তারিখ পর্যন্ত তারা এমপিও ভুক্তির আবেদন করতে পারবেন। আগামী 22শে জুলাই বিকেল 5টা পর্যন্ত এই সময়টা বৃদ্ধি করা হয়েছে। ইতিপূর্বে 8ই জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত এই এমপিও ভুক্তির আবেদনের কথা বলা হয়েছিল। তো আমরা এই সংক্রান্ত একটি নিউজ দৈনিকশিক্ষা.com থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সেখানে নিউজের হেডলাইন নিউজে বলা হয়েছে, মঙ্গলবার 15 জুলাই কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আবেদনের প্রেক্ষিতে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্তির অনলাইনে আবেদনের সময়সীমা আগামী 22 জুলাই বিকেল 5টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর আগে 8 জুলাই এই আবেদন প্রক্রিয়া শুরু হয়, যা আজ 15 জুলাই শেষ হওয়ার কথা ছিল। তো আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক আছেন বা অন্যান্য শিক্ষক রয়েছেন, তাদের জন্য বিশেষভাবে আমরা জানাচ্ছি যে যেহেতু আপনাদেরকে সময় বৃদ্ধি করা হয়েছে, আপনারা চেষ্টা করবেন আগামী 22 তারিখ বিকেল 5টার মধ্যেই আপনাদের এই কাঙ্ক্ষিত দীর্ঘদিনের প্রত্যাশিত কাঙ্ক্ষিত যে এমপিও ভুক্তির দাবি ছিল, আপনাদের অনেক ত্যাগ তিতিক্ষার আন্দোলনের ফসল এমপিও ভুক্তি, যার মাধ্যমে ভবিষ্যতে পর্যায়ক্রমে আপনারা জাতীয়করণের দিকে যাবেন বলে আমরা প্রত্যাশা করি। তো সেই কাঙ্ক্ষিত এমপিও ভুক্তি যথাসময়ে আপনারা যে কোনো মূল্যে সমাধা করার চেষ্টা করবেন। আমরা প্রত্যাশা করি আপনারা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে মাদ্রাসাগুলো পরিচালনা করতে পারেন, কারণ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ইবতেদায়ী মাদ্রাসার খুবই গুরুত্ব রয়েছে। তো সেক্ষেত্রে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জেনারেল শিক্ষার বা যে প্রাথমিক যে সাধারণ শিক্ষা রয়েছে সেই শিক্ষার পাশাপাশি ইবতেদায়ী মাদ্রাসাগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।